জানেন কি, সনাতন ধর্মে ভূমিকম্পের সময় উলুধ্বনি, মহিলাদের জিহ্বার কম্পনের ধ্বনি ও শঙ্খধ্বনি দেওয়ার পিছনে গভীর আধ্যাত্মিক ও তান্ত্রিক কারণ রয়েছে। ভূমিকম্পে প্রলয়কারী বায়ু বেগ ও বসুমতার পৃথিবীর কম্পন হিসাবে দেখা হয়, যা অসংখ্য শক্তি ও নেগেটিভ তরঙ্গ সৃষ্টি করে। উলুধ্বনি একটি অতি উচ্চ কম্পনের শব্দ, যা তান্ত্রিক মতে দুর্গা বা শক্তির আহ্বান করে এবং অশুভ শক্তিকে ধ্বংস করে। এভাবেই শঙ্খধ্বনি ওঙ্কার ওং স্বরূপ, যা সমগ্র বিশ্বের প্রাণশক্তি প্রতীক এবং অত্যন্ত শুদ্ধিকর শব্দ। এই ধ্বনি এই ধ্বনি পৃথিবীর গভীর সৃষ্টির নেগেটিভ কম্পনে নিয়ন্ত্রণ করে, ভয় দূর করে এবং দেবশক্তির জাগরণ ঘটায়। তাই পুরাণ ও তন্ত্রশাস্ত্রে বলা হয়েছে, ভূমিকম্পনে শঙ্খ বাজাও, উলুধ্বনি দাও, কারণ এই প্রলয়কারী ও দেবী ও বিষ্ণু রক্ষা করেন। এটি কেবল রীতি নয়, শব্দতন্ত্রের ওপর ভিত্তি করে এটি প্রাচীন বিজ্ঞানসম্মত আধ্যাত্মিক প্রতিকার। হয়েছে?